গেল 5ই অক্টোবর সোদপুর পানিহাটি জয়প্রকাশ কলোনির পুকুর খুলেছিল। এই দিন এই পুকুরে বেশ ভালোই মাছ খেয়েছিল ও শিকারীরা কতটা কেমন মাছ পেলো সম্পূর্ণ ভিডিওটি তুলে ধরলাম। পুরো ভিডিওটি দেখুন, আশা করি সব কিছু জানতে পারবেন। বন্ধুরা, আজ আপনারা মাছ ধরার যে পুকুরের ভিডিওটি দেখছেন এটি সোদপুর পানিহাটি জয়প্রকাশ কলোনী 2 নম্বর পুকুর। গেল 5ই অক্টোবর এই পুকুরটি খুলেছিল। এই পুকুরের টিকিট মূল্য ছিল 600 টাকা করে। একটি করে হাত ছিপ ও দু কাটা বসে আপনি ফেলতে পারবেন। ওপেনিংয়ের দিন 15 থেকে 16 জন মতো শিকারী এই দিন এই পুকুরে বসেছিল মাছ ধরার জন্য। সকলে কেমন কি মাছ পেয়েছিল এই দিন এই পুকুরে, সেই ভিডিওটি আজ তোমাদের সামনে তুলে ধরলাম। আপনারা ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি বুঝতে পারবেন শিকারীরা কতটা কেমন মাছ এই দিন এই পুকুর থেকে পেয়েছিল। এই দিন এই পুকুরে বেশ ভালোই মাছ খেয়েছে। নতুন মাছগুলো ছাড়া হয়েছিল, নতুন মাছও খেয়েছিল। তাছাড়াও এর পাশাপাশি আগের যে মাছগুলো ছিল সেই মাছও খেয়েছিল। এই পুকুরটি আগামীতেও খোলা থাকছে। টিকিট মূল্য 600 টাকা। সিট সব বুকিংয়ের মাধ্যমে এই পুকুরে দেওয়া হয়। এই পুকুরে এই দিন কোন কোন সিটে মাছ খেয়েছিল সব কিছুই তোমাদের সামনে তুলে ধরলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর যদি কেউ এই পুকুরে বসতে চান, স্ক্রিনে পুকুর মালিকের নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি ফোন করে সিট বুকিং এবং পুকুর সম্বন্ধে যদি আরও কিছু জানার থাকে আপনাদের সরাসরি ফোন করে জেনে নিতে পারবেন। আর এই পুকুরে আসার যে লোকেশান, এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে পুকুরে যাওয়ার লোকেশান দেওয়া আছে।
ল্যান্ডিং কর, ল্যান্ডিংটা।
তাছাড়া যদি আসতে কোনো অসুবিধা হয় আপনারা পুকুর মালিকের সাথে কথা বলে সব কিছু জেনে নিতে পারবেন।
আরে অন্য কটা নে না।
এই ভিডিওর শেষের দিকে মাছের নেটের যে ভিডিওগুলি সেইগুলো তুলে ধরেছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি সব কিছু বুঝতে পারবেন। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর মাধ্যমে কিংবা নতুন কোনো একটা পুকুর পাড়ে।
আমি কি লাস্টে কি হলো এবারে?
30 সেকেন্ড খেলবে।
না না, একটা কাছে আছে।
খুলে ফেলে ছোট ছোট জল।
এখানেই রেখে দাও।
না না, 1 কেজি হবে, 700, 750, 750 হবে।
700 800
মাথা বিরাট বড়।
তোমার দেখা যাচ্ছে না।
ঠিক
বড় মাছটা দেখি।
গ্লাস কাপ না?
এই খাওয়া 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 খাওয়া।
ঠিক আছে, ঠিক আছে, নামিয়ে দাও, নামিয়ে দাও। কত নম্বর ওটা? 1।
এটা 1 নম্বর।
আচ্ছা,
হ্যাঁ, মাছের রাশি আছে, যেখানে বসি সেখানেই ওরা করে।
হ্যাঁ।
আপনারা দেখুন। হ্যাঁ।
একটু উপরে, বাহ,
আরে ওপরে তুলে না, জালে নামিয়ে দাও।
ব্যাস ব্যাস ব্যাস, ছেড়ে দাও। এটা 2 না
এটা 3।
3। এ ফোন ফোন, ঠিক আছে, নামিয়ে দাও, নামিয়ে দাও। এটা কত?
এটা হচ্ছে তোমার 6 নম্বর।
6 নম্বর। একটু একটু উঁচু, একটু উঁচু, মানে একটুখানি উঁচু কর। তুলতে হবে না, ব্যাস ছেড়ে দে।
লকাই তুলবে না, দেখ। তোলা। ও ভিডিও করবে।
তোলো তোলো, একটুখানি তোলো,
তুলে নিয়ে আয়, তুলে নিয়ে এখানে তুলে নিয়ে আয়।
এই লকায় বেশি মাছ আছে ভাই।
এখানে।
দেখি একটু, ব্যাস ছেড়ে দাও। এটা কত নম্বর দাদা?
এটা 9 নম্বর।
হ্যাঁ, হুম।